ধানের শীষের বিজয় মানেই নাকি নৌকার বিজয় বিএনপির এক নেতা বলছে তার কথা মতো ভোট দিতে হবে ধানের শীষে বিপক্ষের প্রার্থীর কাছ থেকে নমিনেশনটাকে চিন্তাই করে নিয়ে আসবে এই নির্বাচনে যদি জামায়াত ইসলামকে ভোট দেয় তাহলে তার খবর করে দিবে দাঁড়িয়ে পাল্লা দেবো

যেন কোন জামাই ইসলামের লোক নির্বাচন নিয়ে কথা বলতে না হইলেও তার নিজের নামাজটাও আদায় হবে ভোট নয় তাদেরকে জুতা দিবে না তাদেরকে জুতা দিবে এটা আবার কোন ধরনের কথা বিএনপি তারা চাঁদাবাজি দল এক তারা চাঁদাবাজি আমরা মানে যে দুইটা ছাড়া গত এক বছরে বিএনপি এর ইতিহাসে কোনো আর কোনো লেখা নাই। আমাদের ছাদবাস বলতে উচিত না। আসলে ভাই বিএনপি কে ছাদবাস বলা ঠিক না। আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাতে পাবো এটা আমরা বলতে পারি। যখন বিএনপির এক নেতা বলছিল ধানের শীষে ভোট দিলে আপনি জান্নাতে যেতে পারবেন। তখন এই বিএনপির আরেক নেতা বলল কত বড় ভণ্ডামি এগুলো। এগুলোর সাথে কোনো অবস্থাতেই অংশ গ্রহণ করবেন না। আমিও এই বিএনপির নেতার সাথে সম্পূর্ণ একমত। জয় বাংলাদেশ বাংলাদেশ থেকে আপনার শেখ হাসিনাকে কে বিতাড়িত করেছেন তবে শেখ হাসিনা এখন পর্যন্ত রয়েছে কিছু মানুষের অন্তরে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ

দশ দিন গর্বে ধারণ করেছে সে মার্চ এতে যখন বেগম খালেদা জিয়াকে তিনি বেশি ভালোবাসেন এবং তার জন্য তার চোখ থেকে অশ্রু ঝরে এতে করে বোঝা যায় তিনি শুধু খালেদা জিয়ার জন্যই নয় তিনি পুরো বিএনপির জন্য তার জীবনটাও দিতে পারে চামচামি করতে গিয়ে একজন মানুষ যখন বেশি বলে ফেলে তখন এইরকমই হয় মা ফাতেমার পরে আরো অন্যান্য সাহাবিদের স্ত্রীরা রয়েছে তাদের সন্তানরা রয়েছে রয়েছে নবী রাসুলের স্ত্রী তাদেরকে বাদ দিয়ে সরাসরি মা ফাতেমার পর দিয়ে দিল খালেদা জিয়ার স্থান এইটা আমার মনে হচ্ছে চামচামিন লিমিট ক্রস করেছে আমরাও তো আপনারা কর্ম করে খান আবারও বলতেছি ভাই এরা কিন্তু সতেরো বছর নৌকার উপরে বৈশা খানের গোড়া কাটছে তাই নির্বাচনের আগে এসে বিএনপির ইজ্জত মারছে কিন্তু সেই আগের বাউ বিএনপি করলো মনের মধ্যে এখনো শেখ হাসিনার জন্য ভালোবাসা রয়ে গেছে এবং আওয়ামী লীগের পরিণতি বিএনপির পরিণতি হবে আপনাদেরকে শতবার বললাম ধানগুলোকে গুলোকে ঝেরে সিটা গুলোকে ফেলে দেয় আদারওয়াইজ এই সিটার জন্যই ধানেরও দাম থাকবে না তবে আপনার তো উল্টা ভাবে করছেন ধান ফেলে সিটা রেখে দিচ্ছে যে সকল নেতারা সতেরো বছর জেল গুম খুম থেকে শুরু করে হাজারো অন্যায় অত্যাচারের শিকার হয়েছে সেই সকল নেতা গুলোকে ফেলে আপনার চিটা রেখে দিচ্ছে এদেরকে নিয়ে কোনদিন বিএনপি কেন কোন দল এগিয়ে যেতে পারবে বিএনপির মঞ্চে উঠে বলতেছে তার চাইতে বড় আওয়ামিলিক এই দুনিয়ায় একটাও নাই তাকে আমি কিছু বলতেছি না বিএনপির ভাইরা একটু বলে যান কমেন্ট বক্সে নতুন দলের এখন পাখনা গজাইছে আইপি ইসলামী ধর্ম ব্যবসা করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে জামায়াতে ইসলামী জামাত রক্ষণ নির্বাচন চায় জামায়াতে ইসলামকে এই সব বন্ধামে বন্ধ করতে হবে যদিও সে জামায়াতে ইসলামকে একটি নতুন এবং ছোট দল হিসেবে আখ্যায়িত করেছে তবে বিএনপি কিন্তু জামায়াতে ইসলামকে সবথেকে বড় প্রতিদ্বন্দী মনে করছে তবে এখানে জামাতের যে এখন যে সাংগঠনিক দক্ষতা

হ্যাঁ এখন থেকে মসজিদের মধ্যে আপনারা রাজনীতি করেন তারাও রাজনীতি করুক সবাই মিলে রাজনীতি করেন মসজিদটা রাজনীতির জায়গা বানায় ফেলেন সাধারণ মানুষ আর যাওয়ার দরকার নাই আপনারা ওইখানে যান আর মুসল্লিদের পিছন মেরে খান দেশনে <laughs> শেখ <laughs> <laughs>

কেন জানেন যদি জামায়াত ইসলাম একবার এসে পড়ে তাহলে যদি এই দেশের মধ্যে সরিয়া শাসন কায়েম করে মহিলারা যদি অস্থির কাজ করতে না পারে তাহলে তো তাদের জন্য কতই না ক্ষতি চাঁদাবাজি করেছে পড়েছে কারা জানেন আমাদের একটি বিপক্ষের দল এই কথাগুলো তিনি জামায়াত ইসলামকে বলেছে একমাত্র তারা ভোট নেওয়ার জন্য ইমান বিক্রি করছে আমরা ধানের সিজে ভোট দিলে আমরা জান্নাত পাব জান্নাতের কথা বলছে এরা একটা ভন্ড এরা মুনাফিক এরা ইসলামের শত্রু জামায়াত ইসলাম যেহেতু নিজেদেরকে ইসলামিক দল দাবি করে সেহেতু তারা শুরু থেকে এই পর্যন্ত পাঞ্জাবি টুপি পরে আসছেন অন্যদিকে বিএনপির অসংখ্য নেতাদেরকে এখন মাথার মধ্যে টুপি পরা দেখা যাচ্ছে নির্বাচন আসলে শুধু টুপি পরে হেরা আবার জাতির নাম হয়ে গেছে জাতির ইমাম জনাব তারেক রহমান বাংলাদেশের যদি দুর্নীতি লাগাম টেনে ধরতে পারে তাহলে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলই পক্ষে সেটা সম্ভব তারেক রহমানের কথা আসলে সত্য তবে সাধারণ জনগণের কথা শুনলে মনটা ভেঙে যায় বিএনপি তো বর্তমানে চাতাবাজি টেন্ডারবাজি শুরু করেছে বিচোরি লোভ দেখিয়ে সকাল থেকে দুপুর অবধি তাদেরকে বোজানো হয়েছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য তবেই নিমো খরামের দলগুলো বলল তারি পলায় ভোট দিবে এটা কি মানা যায় জানেছি আগে ভোট তাহলে তো ভালোই হল ধানের শিশু হচ্ছে ইসলামিক দল অন্যদিকে জামায়াত ইসলাম ও ইসলামিক দল তাই একজন আরেকজনকে ধর্ম ব্যবসায়ী বললেন না এটা দেখে আপনারা মজা নিয়ে না সব সময় কি মানুষের কাছে ভোট চাইবে জিনের কাছেও ভোট চাইতে হয় আপনার ইমানই দুর্বলতা রয়েছে যার কারণে আপনার চোখে ওইখানে জিনগুলোকে দেখতে পারেন না এরা কিন্তু জিন ঠিকই দেখতেছে এবং তাদের কাছে ভোট চাচ্ছে সাবস্ক্রাইব বাটনে একটা শেয়ার আর কি ভিক্ষা চাইছে অন্য কিছু না দুর্নীতির লাগাম কিভাবে আমরা টেনে ধরব কোনোভাবে কি এর ভাবে কি দেশটা লাল করা যায় না এখন তার পোলাপান যেই সব চুদলিং পংপং করে ভাই আমি আবার এই সকল অশ্লীল ভাষা ব্যবহার করি না সাবস্ক্রাইব বাটনে একখুনি লাগা লাগা লাইক বাটনেও লাগা এরপর যেখানে খুশি সেখানে যায় লাগা স্বাধীনতা বিরোধী মুক্তি যুদ্ধ বিরোধী জামাত আপনারা অজগবি খালি জামাত জামাত